এ জমি লইব কিনে, কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠায়। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে পোস্তে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। এটা কার? তো এটা আপনার রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে, কিন্তু এই রবীন্দ্রনাথ ঠাকুর চুরি করে কবিতাটা লিখেছে। এই কবিতার আগে শেখ সাদি আলাইহি রহমা আগেই একটা গল্প লিখে গেছেন। ওই গল্প থেকে এই ঘটনাটা থেকে রবীন্দ্রনাথ চুরি করে কবিতা বানিয়েছে। এই ঘটনাটা কি ছিল? তো একজন বুড়ি মা, তার একটা ভিটে মাটি ছিল, একটা ছোট্ট টুকরে ঘর ছিল। ওই ঘর কিছুটা সুন্দর সুন্দর মানে সুন্দর ছিল, ওই ঘরটা দেখতে ভালো ছিল, জায়গাটা ঠিক মজবুত ভালো জায়গায় ছিল, যাকে সদর বলা হয়। সুন্দর একটা জায়গাতে বাড়ি ছিল, ছোট্ট টুকরে ঘর। আর এটা দেখে রাজার লোভ হয়েছে, বাদশার ইচ্ছা হয়েছে এই জায়গাটাকে সে নিয়ে নেবে। দিয়ে বলা হলো প্রহরীর মাধ্যমে, এ বুড়ি রে, তুই এই জায়গাটা ছেড়ে দে, রাজার এই জায়গাটা পছন্দ হয়েছে, ছেড়ে চলে যা। বুড়ি বলছে, আমার ভিটে মাটি আমি কেন ছেড়ে যাব? আমার কোনো আর কোনো সম্পদ নাই, আমার কোনো আর জায়গা নাই, তো এই জায়গাটা তো আমার ভিটে মাটি, আমার এটাই জীবন, আমার কিছুদিন আছি, তো কেন আমি এটা দিব? তো বলছে দিতে হবে, না দিতে ছড়তে হবে, কিছু করার নেই। এবার বলার পরও রাজা বাদশা শুনল না, ওই বুড়ির জায়গাটাকে আত্মসাৎ করে নিল। যখন নিয়ে নিল, এবার কিছুদিন বুড়ি কি করেছে, আপনার কিনা একটা থালা নিয়েছে, থালা নিয়ে একটা পিলা আপনার আপনার যত রকমের ফল ফরট, সমস্ত ফল ফরট আম নিয়েছে, আপনার জাম নিয়েছে, কলা নিয়েছে, লেবু নিয়েছে, খেজুর নিয়েছে, অনেক মিষ্টান্ন মিষ্টান্ন খাবার তিনি নিয়েছেন। নেওয়ার পর বুড়ি আপনার চলে গেছে বাদশার কাছে। যে বাদশাকে বলছে, বাদশা রে, ও রাজা মশাই, তুমি আমার জায়গাটাকে আত্মসাৎ করেছো, তুমি আমার জায়গাটাকে নিয়ে নিয়েছো, এই না আমি তোমাকে খুশি হয়ে ফল ফ্রুট দিলাম। রাজা বলছে, ব্যাপার কি রে, তুই খুশি হয়ে আমাকে ফল ফ্রুট দিতে আলি মানে ব্যাপারটা তো বুঝলাম না, কিসের আবার খুশি? বলছে, রাজা মশাই শুনে আমি একজন মুসলমান, আমি বিশ্বাস করি আখেরাতের ওপরে, যে আখেরাত বলে একটা জীবন আছে। যারা যারা এই দুনিয়ায় আপনার জুলুমবাজি করেছে, আত্মসাৎ করেছে, রাজা মশাই তুমি আমার জায়গাটাকে জবরদস্তি জোর করে নিয়েছ, আমি দিনায় তোমার ক্ষমতা খাটিয়ে আমার জায়গাটা তুমি নিয়ে নিয়েছ। আর শুনে আখেরাত বলে একটা জীবন আছে, মরার পরে একটা জীবন আছে, সেই দিন আমি বুঝিয়ে নেব। শুধু তাই নয়, আল্লাহ এর বিনিময়ে আমাকে ভালো কিছু দেবেন। তুমি আমার জায়গা আত্মসাৎ করেছো, আল্লাহ এর বিনিময়ে আমাকে মরার পরে সুন্দর একটা জায়গা দেবে, তার মানে আমি জান্নাতে পাবো। আর তুমি শুনে নাও, তুমি আমার সঙ্গে বেইমানি করেছো, অত্যাচার করেছো, এর বিনিময়ে তোমাকে শাস্তি ভোগ করতে হবে। অতএব আমি আজকে খুশি হয়েছি, এই জন্য তোমাকে আমি পিয়ালা নিয়ে এসেছি, পিয়ালাতে ফল ফ্রুট মিষ্টান্ন ভান্ডার নিয়ে এসেছি, তুমি আজকে খুশি মনে খাও, আমি চলে গেলাম। রাজার তো ব্রেন গেছে ঘুরে, এই কি তথ্য দিলে আমাকে রে, এ তো আজীব, কত জায়গা জমি আত্মসাৎ করলাম, আর ই তো এমন কি বাবার খুশি হয়ে আমাকে ফল ফ্রুট দিতে এসেছে। তো এবার বলছে রাজামশাই বলছে, এই প্রহরীরা বুড়িকে ছেড়ে দে, বুড়িকে জায়গা দিয়ে দে, এর জায়গা নিয়ে লাভ হবে না, আমি আখেরাত নষ্ট করতে চাই না। এই আখেরাত কত খাতারনাক জায়গা, দুনিয়াতে আপনি যতই ক্ষমতার বাহাদুরি দেখান না কেন, আপনি কারো ভাইয়ের এক হাত জায়গা দাবিয়ে রেখেছেন, কাউকে আপনি জোর জবরদস্তি জমি দখল করে রেখেছেন, ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছেন, মনে রাখবেন যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনাকে পায়ে পায়ে একটা একটা করে গরিবের হক, এই গরিবের জমি সেদিন আপনাকে বুঝিয়ে দিতে হবে, কোনো বাঁচার রাস্তা থাকবে না, উপায় নেই। আখেরাত কত খাতারনাক জায়গা, এই আখেরাতের ওপরে আমাকে ঈমান নিয়ে আসতে হবে। ঈমান আমাদের আছে, কোথায় ঈমান আছে? কই আপনাকে একটা ঘটনা বলি তাহলে, হাদিস থেকে বলি, যে উমারের জামানায় একজন মহিলা ছিলেন, এই মহিলা তার কাজ ছিল দুধ বিক্রি করা, দুধ বিক্রি করতেন। মা আর বেটি রাতের বেলায় আলাপ আলোচনা করছেন, আর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি ছিলেন খলিফা, তার দায়িত্ব তার দায়িত্ব ছিল বা তিনি পছন্দ করতেন রাত্রে গভীর রজনীতে বেরিয়ে যেতেন, দুয়ারে আওয়াজ মানে শুনতেন কে কোন অবস্থায় আছে। হঠাৎ একদিন মা আর আপনার কিনা ওই মেয়েটি দুজনে কথোপকথন করছে, আলাপ আলোচনা করছে। মা বলছে, বেটি রে, দুধে পানি মিশিয়ে দে, দামটা তুই বেশি পাবি, বেশি তুই পাবে। আর যখনই বলা, উমার কিন্তু কর্ণপাত করে আছেন, আপনার কান দিয়ে শুনছেন, আহারে দেখবো আজকে তাদের কেমন কথোপকথন হয়। তো মা বলছে, মেয়েটি বলছে, মা এটা এই আপনার কিনা নোংরা কাজ করতে পারবো না, এই খারাপ কাজ করতে পারবো না। তো বলছে যদি করি তো উমার তো দেখে ফেলবে। এবার বুড়িমা বলছে, বেটি রে, উমার কি আছে, ও তো নাই, ও তো দেখতে পাবে না, অতএব কি কর, পানি তুই মিশিয়ে দে। বলছে মা, বুড়িমা বুড়িমাকে বলছে, মা বেটি বলছে মা ঠিক আছে, কথাটা মেনে নিলাম যে উমার দেখতে পাবে না, কিন্তু স্বয়ং আল্লাহ যে আছে তিনি তো দেখতে পাচ্ছেন, এবং আমাদেরকে পাকড়াও হতে হবে, এটা তো হিসাব দেওয়া লাগবে, এটা যখন ধরা হবে তো হিসাবটা কি করে দেব, আমার কি দরকার পানি মিশানো? তো না না, আমি পানি মিশাতে পারবো না। উমার আশ্চর্য হয়ে গেল, না রে, এইরকম আল্লাহ আলী আমার এরকম মেয়ে আছে, আজীব ব্যাপার। পরের ঘটনা আছে। তো আমি বলতে চাইলাম, যারা আল্লাহকে প্রকৃত ভয় করে, আখেরাতের উপরে বিশ্বাস করে, তারা কোনো দিন এই নোংরামিতা, মানে অপদার্থ কাজ, যত যায় খারাপই কাম্য পথ, এগুলো কেউ করতে পারে না। যদি আপনি এর মধ্যে বিশ্বাসী হন, তাহলে প্রথম কি, আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে হবে। নাম্বার দুই, আখেরাতের উপরে ঈমান নিয়ে আসতে হবে। নাম্বার তিন, ওয়াকামাস সালাহ, সালাত কায়েম করা লাগবে। শুধু দান করলে হবে না, মসজিদে পাঁচ ওয়াক্ত পাবন্দ হতে হবে, মসজিদে একদম সম্পূর্ণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজের সাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। খুঁজলে না একবার নাজাতের পথ, খুঁজলে না একবার নাজাতের পথ, মুসলিম নাম নিতে পেলে না খোলাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। তোমার মতন নেই হতভাগা কেউ নেই, এত পাপাচার পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ কখনো ফিরাতে জানি পারবে না তার। তোমার মতন নেই হতভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ কখনো ফিরাতে জানি পারবে না তার। সলাৎ ফারাক করে কাফির মুমিন, বিশ্বাসে আবাদ করো বুকের জমিন। সলাৎ কায়েম করা ইমানের দাবি, সলাৎ কায়েম করা ইমানের দাবি, পরকাল মুখী কর মনটাকে আজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। আল্লাহ বলছেন ওয়াকামাস সালাহ, তোমরা সালাত কায়েম করবে। এই সালাত কায়েম না করলে ও মসজিদ আবাদ করতে পাবে না। যদি আল্লাহকে না ডাকে, আল্লাহর ইবাদত বান্দিগি যদি না করে, তাহলে সালাত আদায় করে আপনার কি না এ আপনার আবাদ করে তার কি লাভ হবে? অতএব সম্ভব নয়। তিন নম্বর বৈশিষ্ট্য থাকা লাগবে, সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। কথাগুলো খারাপ লাগবে, আজকালকার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার হয়ে গেছে, অথচ তাদেরকে আগে বেশি বেশি করে নামাজে যাওয়া উচিত। আপনাদেরকে আর এদিকার ক্যাশিয়ার সভাপতি ভালো, মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আমাদের ওইদিকে ওই সভাপতি পদ নিয়ে বসে আছে, সেক্রেটারি পদ নিয়ে বসে আছে, নামাজের ধার ধারে না। তো আল্লাহ কাদেরকে বলেছেন মসজিদ আবাদ করবে? যারা এই পাঁচটা গুণে গুণান্বিত হবে তারা মসজিদ আবাদ করবে। তো তিন নাম্বার হচ্ছে ও আকামাস সালাহ, সালাত প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েম করবে। কিন্তু আমরা সালাত প্রতিষ্ঠা করছি না, তাহলে আমাদের কি দুর্ভাগ্য দশা গো। তারপরে কি? ওয়াতাজ যাকাত, যাকাত আদায় করবে, যাকাত প্রদান করবে। অথচ আজকে দেখা যায় যাকাত দেওয়ার উপযুক্ত হওয়ার পরে মানুষ যাকাত আদায় করে না। এই ব্যাপারে আমার ইউটিউবে যাকাত সম্পর্কে আলোচনা আছে, বিস্তারিত লম্বা আলোচনা আছে। যাকাত কত মূল্যবান একটা ইবাদত যে আপনার যাকাত ফরজ হয়ে গেছে অথচ আপনি আদায় করছেন না। অথচ আবু বাক্কার সেই জামানায় বলেছিলেন, যারা যাকাত আদায় করবে না তাদেরকে হত্যা করে দাও, সাই সাই করে কেটে দাও, ওদের বাঁচার কোনো পথ নাই। শুধু তাই নয়, যদি আরবের মাটি হয়, যদি আরব মাটি আরবের মাটি হয়, যদি যাকাত আদায় না করে তাকে গর্দান মেরে কেটে দেবে, ওর বেঁচে থাকার অধিকার নাই, তাকে বন্দি করা হবে। তাহলে যাকাত কত গুরুত্বপূর্ণ জিনিস যে আপনাকে যাকাত আদায় করতে হবে। আর পাঁচ নাম্বারটা কি শুনলেন? ওয়ালাম ইয়াখশা আল্লাহ। আর পাঁচ নম্বর গুণ হবে আল্লাহ ছাড়া কাউকে সে তাওয়াক্কা করবে না, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। ভাইরে সত্য কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই, ভাইরে উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই, ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, ভাইরে এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই, ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালেতে দাগ, মক্কা থেকে নামের আগে লাগাই হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালেতে দাগ, মক্কা থেকে নামের আগে লাগাই হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই, ভাইরে চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই, ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, ভাইরে এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই, ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে গরিব দুঃখী টাকার লাগি বিচার নাহি পাই, ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই, ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছে অপমান। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছে অপমান। ভাইরে আট বছরের ছেলে যদি ডাইরেক্ট বিড়ি খায় ভাইরে, আট বছরের পোলা যদি সামনে বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। তাহলে পাঁচটা গুণে যারা গুণান্বিত হবে তারাই কেবলমাত্র এই মসজিদ আবাদ করবে।
এই মালাটা একজন দান করেছে, দুয়া চেয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, মেয়েদের তরফ থেকে তো?
না, ছেলের তরফ থেকে।
আচ্ছা, ছেলের তরফ থেকে মালা এসেছেন, একটি মালা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। দেখেন দান আসবে ইনশাআল্লাহ, দিয়েছেন, আরো মনে হয় বাকি আছে।
ই একজন পঞ্চাশ কেজি ধান দান করেছে পিন্টু।
আচ্ছা, আপনার বেনামে একটা পাখা দুল এসছে সোনার, বেনামিতে একটা পাখা দুল মানে সোনারই এসছে।
একজন জি বলেন, বেনামিতে কি দিয়েছে, কি দিয়েছে,
হ্যাঁ, দোয়া চেয়েছে কিন্তু নামটা বলে
পাঁচটা ডিম,
সোনা সোনা দিয়েছে,
কিছু না খেন নাকি?
এই যে
কানের ছোট আছে।
কানের দুল। আচ্ছা কানের দুল আছে সোনার। তারপরে আর কেউ আছে কিছু?
আর গয়না এসছে কয়েকটা, সবাই
আচ্ছা গয়না ও আগে দিয়েছে বলেছে না, যাক মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাই।
ব্ল্যাক ম্যাচিং।
মেয়ে পাঁচটা ডিম দিয়েছে, একশো টাকা দাম দিয়েছে।
আচ্ছা মেয়েদের তরফে পাঁচটা ডিম, আল্লাহ তার ডিমে আরো বরকত দাও, আল্লাহ তার দাম ডিম আপনার আপনার মুরগি যেন বেশি বেশি করে ডিম পারে এ তৌফিক দান দাও, আর যেন দানও দিতে পারে এবং খেতেও পারে, আল্লাহ তুমি বরকত দান করো।
জাহাঙ্গীর আলম নিজে দিয়েছে এবং চেন্নাইতে খাটে কালেকশন করে নিয়ে এসেছে সাড়ে পাঁচ।
জাহাঙ্গীর আলম কত আছে? এক দুই সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই ইয়া রাব্বুল আলামিন। চেন্নাই থেকে, এখানে নেই নাকি?
হ্যাঁ, চেন্নাই থেকে নিয়ে এসেছে জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম তিনি আছেন না চেন্নাই আছে?
না আছে।
ও আছে। যাই হোক, এ সাড়ে পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ দানকে তুমি কবুল করে নাও। দান আছে। দেখেন মসজিদ, মসজিদ কত গুরুত্বপূর্ণ একটা জায়গা, যে কোনো ব্যক্তি যদি মসজিদে ঢুকে যায় তো ঢুকে গেলে ও কি করবে? ঢুকে যদি যায় আর নামাজ পড়ে যদি বসে থাকে তো ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। কত গুরুত্ব আছে দেখেন মসজিদে। এবং আপনি যদি মসজিদে যান, বিষ্ণু বলছেন ও হচ্ছে আল্লাহর মেহমান। আপনি মেহমান যতক্ষণ থাকবেন মসজিদে বসে, কিন্তু বাজারে আপনি এক পয়সাও নাকি করতে পারবেন না, কারণ বাজার হচ্ছে একটা অপবিত্র জায়গা, অনেক নোংরা কত কিছু হয়। কিন্তু মসজিদ আজকে আমরা বর্তমান মুসলমানেরা, আগের সাহাবিদেরকে পাওয়া যেত বাজারে না, কোথায় পেতেন জানেন? বলছে মসজিদে দেখো গা পেয়ে যাবে। আর আজকালকার মসজিদ লয় বাজারে ঢুঁড়ে ঢুঁড়ে কোন ঢেরে আছে আল্লাহ জানে। ও বাজারে আড্ডা মারবে কিন্তু মসজিদে গিয়ে বসে না। যান মসজিদকে আবাদ করতে শিখুন। আমরা মসজিদে ঝাড়ু দিয়েছি এরকম হাত তুলেন তো কেউ? মসজিদ ঝাড়ু দিয়েছেন কই দেখি? মাশাআল্লাহ। মসজিদে ধারুন, মসজিদেরই সাথে আমার, মসজিদেরই সাথে আমার, ঝাড়ুদার বানাও হে আল্লাহ, দোয়া কবুল করো আমার, হে আল্লাহ দোয়া কবুল করো আমার।